আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম দিল্লি বুটিক্স এর মধ্যে আনকমন কিছু ডিজাইন নিয়ে। প্রত্যেকটা কিন্তু ভাইরাল ডিজাইন আর প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে আপনারা আনকমন আনকমন ডিজাইন প্রত্যেকটা পেয়ে যাবেন। আর আমি এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে প্রত্যেকটা ডিজাইন পাবেন, প্লাস আপনার গলাতে কাজ পাবেন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। এগুলো লং কিন্তু আপনার আটচল্লিশ প্লাস পাবেন, পাশে পাবেন আশি প্লাস, সালোয়ারটা পাবেন আড়াই গজ, আর ওড়নাটা পাবেন আপনারা সাড়ে পাঁচ হাত বড় নামাজি একটা ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না আমাদের কাছে পাবেন। দেখেন ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন আনকমন আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে পাবেন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট, নিচেরটা হাতা। অবশ্যই অর্ডারগুলো খুব দ্রুত করবেন, আমাদের কাছে মাল খুব সীমিত সময়ের জন্য মালগুলা পাবেন। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার নতুনের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন, আর প্রত্যেকটা ডিজাইন আনকমন ডিজাইন আমাদের কাছে পাবেন। দেখেন ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেস কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা হবে। আমি আবারও বলি, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ আমরা প্রোডাক্টগুলো আমরা পাঠাতে পারবো। যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। দেখেন এই যেটা ওড়না, দেখেন ওড়নাগুলা কিন্তু খুব সুন্দর এবং নামাজি একটা ওড়না হবে। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার আনকমন আনকমন ডিজাইন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ খুব সুন্দর। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা, হাতা কিন্তু ফুল স্লিভ হবে আমাদের কাছে। আর এই যেটা হলো সালোয়ার, সালোয়ারটা পাবেন পাক্কা আড়াই গজ, আর ওড়নাটা পাবেন আপনারা সাড়ে পাঁচ হাত বড় নামাজি একটা ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না আমাদের কাছে আপনারা পাবেন। খুব দ্রুত অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দেবো। যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব। দেখেন পুরো ভিডিওটা দেখবেন, তাহলে প্রত্যেকটা ডিজাইন আপনারা বুঝতে পারবেন যে কোনটা থেকে কোনটা সুন্দর। আর আশা করি সবগুলা ডিজাইনই সুন্দর। এই যে ওড়না, ওড়নাগুলা কিন্তু প্রত্যেকটার ওড়নাই কিন্তু কোয়ালিটি ফুল আর হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, রং কস গ্যারান্টি থাকবে আমাদের কাছে। দেখেন এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা হবে। আর প্রত্যেকটা কিন্তু আপনার কারচুপি কাজ করা থাকবে, গলাতে বডিতে কারচুপি কাজ পাবেন আপনারা। আর এই যেটা হলো ওড়না, ওড়নাগুলা কিন্তু অনেক বড় প্লাস নামাজি ওড়না। দেখেন ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক বড়, প্লাস প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না হবে আমাদের কাছে। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন। দেখেন এই যেটা সামনে, এই যেটা পেছনে, নিচেরটা হাতা। খুব দ্রুত অর্ডার করবেন। অর্ডার করতে আপনাদের নাম, ঠিকানা, নাম্বার দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো আপনাদেরকে। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর এবং অনেক বড় একটা ওড়না আমাদের কাছে পাবেন। আর প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ড্রেস, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন আনকমন ডিজাইন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন, আমি আবারও বলি, এগুলো লং কিন্তু আপনারা আটচল্লিশের মতো পাবেন, পাশে আশি প্লাস, যত মোটা লোক হোক করতে পারবে। স্যালোয়ার গুলা পাবেন পাক্কা আড়াই গজ, আর ওড়নাটা পাবেন সাড়ে পাঁচ হাত বড় নামাজি একটা ওড়না। দেখেন ওড়নাগুলা কিন্তু অনেক বড় প্লাস নামাজি একটা ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে এই ডিজাইনটাও খুব সুন্দর। দেখেন সামনে এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। আর যেটা হলো সালোয়ার, সালোয়ারটা আড়াই গজ পাবেন, আর ওড়নাটা পাবেন আপনারা সাড়ে পাঁচ হাত। দেখেন বড় প্লাস নামাজি একটা ওড়না। দেখেন ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর প্লাস নামাজি একটা ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা সুন্দর। সামনে এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা, এই ডিজাইনটাও খুব সুন্দর। পুরা ভিডিওটা আপনারা দেখবেন, ভিডিওটা একটু বড় হবে তার জন্য একটু দ্রুত ভিডিওটা আপনারা দেখবেন। আর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম হবে। দেখেন ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইনে আনকমন। এটার মধ্যেও দুইটা কালার আমাদের কাছে পাবেন। এটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা, এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই যেটা হলো সালোয়ার, সালোয়ারটা পাবেন আড়াই গজ। আর এই যেটা হলো ওড়না, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড় প্লাস নামাজি একটা ওড়না। এটার মধ্যে ব্ল্যাক কালার পাবেন আরেকটা। খুব দ্রুত অর্ডার গুলা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন সালোয়ার গুলা দেখেন, সালোয়ার গুলা কিন্তু সুতি কাপড়ের মধ্যে পাবেন। আর যেটা হলো ওড়না, ওড়নাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর প্লাস নামাজি একটা ওড়না। দেখেন এই যে ওড়নাগুলা দেখেন, খুব দ্রুত অর্ডার করবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকায় বাইরে একশো পঞ্চাশ টাকা ফুল ক্যাশ।